রোজা ভাঙিয়েও বন্দির স্ত্রীকে ধর্ষণ করেন র্যাবের সাবেক কর্মকর্তা। স্বামীকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে স্ত্রীকে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠেছে সাবেক এক র্যাব কর্মকর্তার বিরুদ্ধে। অভিযুক্ত র্যাব কর্মকর্তার নাম আলেপ বলে দাবি করা হয়েছে। তার বিচারের দাবি উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। রোজা ভাঙিয়েও ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ ভুক্তভোগী পরিবারের। এই বিষয়ে একটি পোস্ট শেয়ার করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ফেসবুকে মূল পোস্টটি ছিল মওদুদ সুজনের। তার পোস্টটি প্রেস সচিব শেয়ার করে ফেসবুকে ছড়িয়ে পড়ে। ওই পোস্টে মওদুদ সুজন লিখেছেন, গুম হওয়া স্বামী বলেছেন পবিত্র শবে কদরের দিন রোজা ভাঙিয়ে ধর্ষণ করা হয় তার স্ত্রীকে। এর আগেও প্রায় তিনবার ধর্ষণ করা হয়েছে স্বামীকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে। শেষবার ধর্ষণের পর স্ত্রী মানসিক অবস্থার অবনতি হয় এবং কিছুদিন পর মৃত্যুবরণ করেন। সেই পোস্টে ধর্ষকের নাম জানিয়ে লেখা হয়, ধর্ষক র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, নাম আলেপ। স্বামী সবকিছু হারিয়ে যখন আলেপকে বারবার ফোন দিতে থাকেন, আলেপ রিপ্লাইতে জানান, বন্দি মেয়ে বা বন্দি পুরুষদের স্ত্রীদের সাথে এমন আচরণ এখানে অলিখিতভাবেই স্বীকৃত। মওদুদ সুজন সেই র্যাব কর্মকর্তার বিচার চেয়ে লেখেন, মানুষ কতটা নিচুতে নামলে নিজের মা, স্ত্রী, মেয়ে থাকা সত্ত্বেও একজন বন্দির স্ত্রীকে এমনভাবে ট্রিট করে। এই র্যাব কর্মকর্তা আলেপের বিচার সবার আগে হওয়া উচিত। ওই পোস্টের পর তিনি আলেপকে নিয়ে আরও একটি পোস্ট দেন। সেখানে তিনি লিখেছেন, আর্থিক অনটনে থাকা আলেপকে যারা নিজেদের কাছে রেখে আর্থিক সহায়তা দিয়ে পড়াশোনা শেষ করতে সাহায্য করেছে তাদের সাথে কথা হলো। র্যাবে তার সহকর্মী একজন পুলিশ সুপারের সাথেও কথা হলো। যা শুনেছি গা শিউরে উঠছে। তার পক্ষে এরকম জঘন্য কাজ করা অসম্ভব নয়। এই আলেপকে কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল ব্যবহার করতেন। আলেপ তার ছায়ায় এসব করেছে বলে জানা যাচ্ছে। পুরস্কার হিসেবে নানা রকম পদকও পেয়েছেন। গত সপ্তাহে চট্টগ্রামে র্যাবের নয় নারীকে হাসিনার আমলে নগ্ন করে নির্যাতনের অভিযোগ উঠেছে। সবকিছু তদন্ত করে জাতির সামনে প্রকাশ করা উচিত।